আসসালামু আলাইকুম, আল খিদমা পেজ থেকে আমি রিফাত বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা কিনা একটু রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বা একটু সুন্দর পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো অলরেডি সবাই দেখছেন যে আমি কিন্তু একটা পাঞ্জাবি পরে আছি। আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটা কিন্তু সুতি টেন্সিল ফেব্রিক্সের উপর একটি পাঞ্জাবি এবং ফুল পাঞ্জাবি জুড়ে কিন্তু প্রিন্ট আউট করা আছে, ঠিক আছে। এবং আমার এই পাঞ্জাবির মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, আপনাদেরকে আমি একটা একটা করে দেখানো শুরু করব। তো আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটার কিন্তু বাটনগুলো আপনারা পেয়ে যাবেন স্ন্যাপ বাটন। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। কালার কম্বিনেশনগুলো ম্যাক্সিমামই সব ব্ল্যাক এবং হচ্ছে ব্লু, এই দুইটাই রাখা হয়েছে কারণ ব্ল্যাক এবং ব্লু আমি মনে করি দুইটা কালার কিন্তু ছেলেদের পছন্দের শীর্ষে একটা কালার। ব্ল্যাক এবং ব্লু পছন্দ করেন এমন মানুষ খুব কমই আছে। তো এটা আরেকটা পাঞ্জাবি, এটা ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট ডিজাইনটা একটু ভিন্ন। এটা একটা গেল। এরপরে হচ্ছে আরেকটা পাঞ্জাবি দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেডের একটা কম্বিনেশন, ফুল পাঞ্জাবি জুড়ে রেডের একটা কম্বিনেশন দেওয়া আছে। এটা ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা এরকম থাকবে। আমি মনে করি যে এই পাঞ্জাবিগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আপনারা গরমে একদম অনায়াসে পাঞ্জাবিগুলো পরতে পারবেন এবং যে কোনো গ্র্যাজুয়াল আড্ডা থেকে শুরু করে ঈদ অকেশন, যে কোনো প্রোগ্রাম, যে কোনো জায়গায় আপনারা খুব স্মুথলি কিন্তু এই পাঞ্জাবিগুলো ইউজ করতে পারবেন। তো এটা আরেকটা পাঞ্জাবি, এটা ব্ল্যাকের মধ্যে সুন্দর হালকা একটা প্রিন্ট করা আছে হোয়াইট এর কম্বিনেশনে, এবং হচ্ছে আরো দুইটা আছে। এটার মধ্যে আবার এই আরেকটা কালার আছে, এই যে আমি একটু কাছ থেকে দেখাই। এটা এই পাঞ্জাবির মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। আপনাদের কাছে সবগুলা কালার বা সবগুলো ডিজাইন একই রকম মনে হতে পারে, কিন্তু একই রকম না, একটু একটু করে ভিন্নতা আছে। আপনারা ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কি বা ডিজাইনে কতটুকু ভিন্নতা আছে। লাস্ট ওয়ান এটা ব্ল্যাকের উপর একটা পাঞ্জাবি, হোয়াইটের কম্বিনেশন। এই পাঞ্জাবিগুলা কিন্তু প্রত্যেকটা সাইজ মেজারমেন্টের আপনারা পেয়ে যাবেন এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, 40, 42, 44 এবং 46। এবং আমরা কিন্তু সবসময় আপনাদেরকে অ্যাকুরেট সাইজটা দেওয়ার চেষ্টা করি। এবং আরো একটি বিষয় হচ্ছে এই পাঞ্জাবি, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা লং লাস্টিং কিন্তু এই পাঞ্জাবিগুলো ইউজ করতে পারবেন। কখনোই কালার জ্বলে যাওয়ার বা কালার নষ্ট হয়ে যাওয়ার কোনো প্রকার পসিবিলিটি নেই, আমি 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন, আর অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। Thank you সবাইকে।